নমস্কার বন্ধুরা, BongTips YouTube চ্যানেলে আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের বলবো এমন ৮টি সংকেতের কথা, যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যখন ভগবান আপনার সাথে থাকেন। সুখ আর দুঃখ তো জীবনের একটা অংশ মাত্র, কিন্তু আপনি এমন অনেক মানুষ পেয়ে যাবেন যারা জীবনে এতটাই হতাশ হয়ে পড়েছেন যে তাদের মনে হতে থাকে যে ভগবান তাদের আর ভালোবাসেন না অথবা ভগবান তাদের ভুলে গেছেন। কিন্তু আপনি এটা জানেন কি যে আমাদের ধর্মগ্রন্থে এমন ৮টি সংকেতের কথা বলা হয়েছে যেখান থেকে এটা সম্পূর্ণভাবে বোঝা যায় যে ভগবান আপনার সাথে সর্বত্র আছেন এবং তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন। আসলে কি জানেন, ভগবান তার প্রেম আমাদের প্রত্যেকের জীবনে ভিন্ন ভিন্ন রূপে পাঠান। কারোর জীবনে অপার যন্ত্রণা থাকে তো কারোর জীবনে অপার সুখও থাকে। কিন্তু যখন কারোর জীবনে শুধুমাত্র দুঃখ দুর্দশা চলতে থাকে তখন সেই ব্যক্তি ভগবানের উপর থেকে বিশ্বাস হারাতে শুরু করে। আর সেই মুহূর্তে তার মনে একটাই চিন্তা চলতে থাকে যে ভগবানের প্রেম হয়তো তাদের ভাগ্যে নেই। তাই বন্ধুরা, আপনার এই মনের দ্বন্দ্বকে দূর করার জন্য এমন ৮টা সংকেতের কথা আপনাদের বলবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যিই আপনার প্রতি সদয় কিনা। এই ৮টা সংকেতের মধ্যে কোনো একটিও যদি কখনো আপনি পেয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা হলো, যদি ভগবান আপনার প্রতি সদয় হয়ে থাকেন তাহলে আপনি যাই করবেন দেখবেন প্রায় প্রতিটা ক্ষেত্রেই আপনি ব্যর্থ হবেন। জীবনের প্রায় প্রতিটা কর্মেই আপনি অসফল হবেন। হয়তো এটা শুনে আপনার একটু অদ্ভুত মনে হলো, তাই না? হয়তো আপনি এটা ভাবছেন যে ভগবান যদি সাথেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে।
কিন্তু এটাই চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার 100% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি কখনোই সব ক্ষেত্রে সফলতা লাভ করতে পারবেন না। আর এটা ততক্ষণ আপনার সাথে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন, যখন আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা ইত্যাদি আসে, সেগুলি কখনোই আমাদেরকে দুর্বল করতে আসে না, বরং আমাদের ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তিকে বাইরে বের করে এনে আমাদেরকে মজবুত করতে আসে। তাই বন্ধুরা, এই সংকেত হলো আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় যে সংকেতটির কথা আপনাদের বলবো তা হলো, আপনার নিজের উপর যে বিশ্বাস আছে বা ছিল তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এ কথা সত্য যে ভগবান যখন আপনার সাথে থাকে তখন কোনো এক অজ্ঞাত কারণে নিজেকে সম্পূর্ণ একা বলে মনে হয়। এমন পরিস্থিতিতে আপনি এটা বুঝে উঠতে পারেন না আপনার কি করা উচিত, আর আপনি মানসিকভাবে এমন একটা স্থিতিতে নিজেকে অনুভব করেন যেখানে আপনাকে সাহায্য কেউ করতে পারে না। এমন একটা পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আর যদি বোঝাতে সফল হয়েও যান, যাকে বলবেন সে আপনার এই পরিস্থিতিকে অত্যন্ত নগণ্য হিসাবে দেখবে, হয়তো সে আপনার কথা মন দিয়ে শুনবেও না। তৃতীয় যে সংকেতটি হয় তা হলো, আপনার মনে হবে যে আপনার জীবনের দুঃখ চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে খারাপ আর কিছু জীবনে হতেই পারে না। আপনি তখন দুঃখের সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসাবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধকদের কথা শুনেছেন, তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের জীবনকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে রাখি। জীবন আর ভৌতিক সুখের বাঁধনকে অতিক্রম করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন, দুঃখের বেদনায় ভেঙে পড়া তো মানুষের পক্ষে একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনাই মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে।
আর এর থেকেই মানুষ এই সত্যের সাথে অবগত হয়ে যায় যে সংসারে শুধুমাত্র সুখ আর দুঃখই থাকে না, এছাড়াও এমন কিছু জিনিস আছে যার এই সমগ্র সংসারের ঊর্ধ্বে, আর সেটাই হলো স্বয়ং ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদের হারতে শেখায়, কারণ জীবনে যদি না হারেন তাহলে আপনি জেতার অর্থকে উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি আপনি জীবনে হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও আগে এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকম আশা প্রত্যাশা ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে, যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবকে পূর্ণ করবে। আর তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত অসফলতার কারণগুলোকে খুঁজতে শুরু করবেন, নিজেকে প্রশ্ন করা শুরু করবেন। আর বন্ধুরা, এইটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সাথে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকেই আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। ভগবান যখন কারোর সঙ্গে থাকে তখন তার চরিত্রেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকেই আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করেন তখন থেকেই শুরু হয় আপনার নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া। লক্ষ্য করবেন আপনি আগে থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যাবেন। যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করবেন। যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। যতক্ষণ না পরমাত্মার এই সংকেতগুলিকে আমরা উপলব্ধি করতে পারব ততক্ষণ আমরা আমাদের প্রতি তার প্রেমকে উপলব্ধি করতে পারব না। ষষ্ঠ সংকেত হলো, আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয় অনুভব করবেন না। এটা সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসা শুরু করে, আপনি পরিবর্তন হতে শুরু করেন, আপনার জীবনকে দেখার দৃষ্টিতেও পরিবর্তন আসতে শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলির প্রভাব আপনার মধ্যে খুব কম হবে। বাইরের জগতের অতিরঞ্জিত ঘটনাগুলো তখন আপনার কাছে একটা নাটক হিসাবে মনে হবে। আপনার বাস্তবিক জীবনে তার কোনো মূল্যই থাকবে না।
তখন আপনি শুধু নিজেকে উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাটাকেই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ অবস্থা হিসাবে বর্ণনা করেছিলেন। অর্থাৎ এটা মনের সেই অবস্থা যখন মনের উপর সুখ দুঃখ, সম্মান অসম্মান, জয় পরাজয় ইত্যাদির কোনো প্রভাব ফেলতে পারে না। সপ্তম সংকেতটি খুব কম সংখ্যক ব্যক্তি জীবনে অনুভব করতে পারেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গেছেন, বা অদৃষ্টে থেকে আপনার উপর কেউ সবসময় লক্ষ্য রাখছেন, বা আপনি মনের অজান্তে ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভূতিগুলি একমাত্র তাদের জীবনেই ঘটে থাকে যারা অত্যন্ত ভাগ্যশালী এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যে লাভ করে ফেলেছেন। এই সংকেত যদি আপনি পান তাহলে জানবেন এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি জীবনে শিখেছেন সেই সব কিছুরই পরীক্ষা আপনাকে দিতে হবে। অষ্টম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা অতি বিচিত্র এবং অদ্ভুত। মনে করা হয় যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর স্বয়ং সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধনসম্পত্তি নিয়ে বহুদিন ধরে সমস্যায় ভুগছেন, তিনি বুঝে উঠতে পারছেন না যে কিভাবে এই সমস্যার সমাপ্তি ঘটবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন পয়সা দিয়ে যান বা পাওনা মিটিয়ে দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। বন্ধুরা, সব কিছুর শেষে যেটা বলা যায় যে পশু পাখিদের ইঙ্গিত থেকেও অনেক সময় ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার বাড়ির ছাদে আমের বীজ ফেলে যায়, বা আপনার বাড়ির আনাচে কানাচে পায়রাতে বাসা বাঁধে, বা ধরুন কোনো বিড়াল যদি আপনার বাড়িতে সন্তান প্রসব করে, তাহলে ধরে নিতে হয় এইগুলি আপনার এবং আপনার পরিবারের পক্ষে খুব ভালো সংকেত। আপনি ধরে নিতে পারেন যে আপনার আগামী দিন খুবই উজ্জ্বল এবং প্রশস্ত হতে চলেছেন। বন্ধুরা, সবশেষে আপনাদের একটাই কথা বলবো, এই সংকেতগুলি সম্পূর্ণভাবে বিশ্বাসের উপর আধারিত।
প্রতিদিনের জীবনে এই সংকেতগুলি আমরা কম বেশি অনেকেই পেয়ে থাকি, কিন্তু এই সংকেতগুলি এতই নগণ্য এবং বিচিত্র যে সেগুলির গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না। যদি আপনিও এই সংকেতগুলির মধ্যে একটিও কখনো পেয়ে থাকেন, আমাকে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।